এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা কি কি রান্না করি সেটা কিছুটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে সকালের খাবার, এই যে দেখেন এখন দুপুরবেলা খাইতেছে। বেলা বাজে কয়টা ওই যে দেখেন আপনারা সবাই, ঘড়িটা কই জানি, ওই যে ঘড়ি 12:15 বাজে। তো আর একজন টিভি দেখতেছে, আর আমি হয়েছি, সবার ঈদে ছুটি আছে কিন্তু আমার ছুটি নেই। এই যে এখানে মশলা কষাইতেছি, কি রান্না করবো সেটাই দেখাইতেছি আপনাদের সাথে। এই যে এটা ভুড়ি সিদ্ধ করে নিছি, ভুড়িটা এখন হয়েছে, এই যে মশলা কষানো হয়েছে, এই ভুড়িটা এখন এখানে দিয়ে দিলাম। এটা ভালো করে কষাবো। আমি কিন্তু মশলার সাথে হলুদটা দেই নাই, কেন ভুড়ির ভিতরে হলুদ দিছি এই জন্য মশলার সাথে হলুদ দেই নাই। তো এখানে অল্প একটু আলুও দিব ভুড়ির সাথে। আমার কাছে কেন যেন মনে হয় যে এই যে আলুটা না দিলে অপূর্ণ থেকে যায়, এই জন্য আলুটাও দিব। আলুটা দিলে একটু ভালো লাগে খেতে, আর অল্প একটু তো আলুটা দিলে একটু আয় হয়, এই জন্য। আর লুকোচুরি করে লাভ নাই, যেটা সত্যি সেটাই বললাম। আর রান্না করব হচ্ছে এই যে এখানে আলু কেটে নিছি, এখানে ঢেঁড়স নিছি, এখানে টমেটো পেঁয়াজ কাটা আছে, চিংড়ি মাছ দিয়ে এই ঢেঁড়স দিয়ে রান্না করব। হ্যাঁ, যেহেতু গরম আর ক্যালসিয়াম টাইপের খাবার, আমার তো মেরুদণ্ডের সমস্যা আছে, অসুস্থ মানুষ আমি, মেরুদণ্ডের সমস্যার কারণে ক্যালসিয়াম টাইপের খাবারগুলোই ডাক্তার বেশি খাইতে বলে। তো দেখি এটা ভালো করে কষাইয়া তারপরে হচ্ছে আলুগুলো এখানে দিয়ে দিব। তো এখন হচ্ছে এখানে আমি একটু পানিও দিয়ে দিব, কেন আমার তো আর প্রেশার কুকার নাই, প্রেশার কুকার থাকলে সিদ্ধ করার এতটা ঝামেলা হতো না। তো এখানে একটু পানি দেওয়ার কারণ হয়েছে এটা যাতে আর একটু সিদ্ধ হয়ে যায়। আর একটু সিদ্ধ হওয়ার জন্য আর একটু পানি দিলাম, আর এই পানিতে মশলাটা ভালো করে এই ভুঁড়িটা আর একটু কষাবো। এই মশলা কষানো হইলে তারপরে হচ্ছে দেন আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে তারপর আর একটু কষাবো। তারপরে এই তো রান্না তো আর সবাই জানেন, এটা শেখানোর কিছু নাই। তো ভালো থাকবেন সবাই, রান্নাটা শেষ করি, শেষ করে সবার সাথে কথা হবে। এই তো গ্যারেজটা ফাঁকা, গাড়িটা বের করে নিয়ে গেছে। বাহিরের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ভাল লাগতেছে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, থাকবেন আমার পাশে। আমি একজন অসুস্থ মানুষ, আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন। সবার ভালোবাসা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। আলহামদুলিল্লাহ আমার গোসল, ঘরটর পরিষ্কার করা, কাপড় ধোয়া সব শেষ। ওই যে বাহিরে সব কাপড় আমি মেলে দিয়ে আসছি। এখন হয়েছে দুপুর 2টা বাজে, 10 মিনিট বাকি আছে। তো আজকে রান্না বান্না শেষ আমার। এখানে ভাত রান্না করা আছে, এখানে এই যে ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছের তরকারি, এখানে হচ্ছে সেই বট, বটটা রান্না করলাম। এই তো আজকের রান্না বান্না, ঘরের কাজ, বিছানার চাদর বারবার টানি, কিন্তু বাচ্চারা বারবার এলোমেলো করে রাখে। কি খাইতেছো? এই যে এখানে ছেলে কেক খাইতেছে। এই যে এই কেকগুলো খুব মজা। অনেকগুলো কেক ছিল এখানে, ও চাচু পাঠাইছে, বাচ্চারা খাইতেছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।